আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে সকল ভাই এবং হাঁস খামারি যারা আছেন, তারা আজকের যারা ভিডিও দেখছেন তাদেরকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ষষ্ঠ পর্ব নতুন খামারিদের জন্য। সুপ্রিয় দর্শক, হাঁস পালন একটি লাভজনক ও জনপ্রিয় কৃষি কার্যক্রম। এটি মাংস, ডিম ও পালকের জন্য করা হয়। হাঁস পালনের কিছু গুরুত্বপূর্ণ দিক আজকে আপনাদের আলোচনা করব। দর্শক, এগিয়ে যাচ্ছে কৃষি, এগিয়ে যাচ্ছে বাংলার খামার ব্যবস্থাপনা। নতুন যারা তরুণ উদ্যোক্তা আছে তারা অবশ্যই খামারে ব্যবস্থাপনা এবং কৃষিকাজের সাথে জড়িত হবেন। অবশ্যই দর্শক, উদ্যোক্তা তো বাংলাদেশে উদ্যোক্তার বড়ই অভাব। উদ্যোক্তা, নতুন নতুন উদ্যোক্তা তৈরি হলে দেশের আর্থিক লাভবান হবে এবং সেই সাথে দেশের যে আমিষের চাহিদা আছে সেই আমিষের চাহিদাটা পূরণ হবে। আমাদের বিদেশ থেকে আমদানিও করতে হবে না, রপ্তানিও করতে হবে না। সুপ্রিয় দর্শক, তাই আমি আপনাদের বলি, আপনারা যে কোনো উদ্যোক্তা হন, আপনি হাঁস পালেন, মুরগি পালেন, শুরু করেন না ভাই, 5টা দিয়ে 10টা দিয়ে শুরু করেন না, দেখেন, শেখেন, তারপর আস্তে আস্তে বড় করেন, একবারে কেন বড় করতে হবে। দর্শক, চলুন কথা না বাড়িয়ে আজকে আলোচনা ফিরে যাওয়া যাক। ১ নম্বর হচ্ছে হাঁসের জাত নির্বাচন। মাংসের জন্য পেকিং, মাসকভি, রয়্যাল, ডিমের জন্য ইন্ডিয়ান ক্যাম্বেল, মাংস এবং উভয়ের জন্য অ্যাওয়ালেস, বুড়ি, রুয়েল। বাসস্থান। ২ নম্বর হচ্ছে বাসস্থান। হাঁসের বাসস্থান শুষ্ক, পরিষ্কার ও বায়ু চলাচলযুক্ত হওয়া প্রয়োজন। হাঁসের ঘরে পর্যাপ্ত আলো ছায়ার ব্যবস্থা রাখুন। প্রতি হাঁসের জন্য পর্যাপ্ত জায়গা রাখুন, প্রায় ৩ থেকে ৪ বর্গ ফুট। ৩ নম্বর হচ্ছে খাদ্য ব্যবস্থাপনা। হাঁসের খাদ্য প্রোটিন, কার্বোহাইড্রেট, ভিটামিন ও মিনারেলের সমন্বয় থাকা খুবই প্রয়োজন। বাচ্চা হাঁসকে ডাকলিং স্টার্টার ফিড ২০ থেকে 22% প্রোটিন দিন। বড় হাঁসকে গোয়ার ফিড ১৬ থেকে 18% প্রোটিন দিন। ডিম পাড়া হাঁসকে লেয়ার ফিড ৮ থেকে 20% প্রোটিন দিন। সুপ্রিয় দর্শক, এবার আসি ডিম পাড়া হাঁসের বিষয়ে। ডিম পাড়া হাঁস আপনি আমাদের চলন বিলে জুলাই থেকে ডিসেম্বর পর্যন্ত শামুক পাবেন। পুরো ৬ মাস আপনি হাঁসকে একদম স্বল্প মূল্যে খাওয়াতে পারবেন। এক বস্তা ফিডের টাকা আপনি পড়বে ৩৫০০ টাকা, ২৮০০ টাকা, ২৫০০ টাকা, বিভিন্ন দামের আছে। তো সেক্ষেত্রে কিন্তু এক বস্তা শামুক আপনি পাবেন হচ্ছে ৩০০ টাকা থেকে ৩৫০, ৪০০, ৫০০, ৫০০ টাকা অত যায় না, ৪৫০ টাকা সর্বোচ্চ হাইয়েস্ট দাম থাকে। তো দেখছেন কত টাকা সাশ্রয় হয় ৪৫ কেজির বস্তা সিজনে। আর আনসিজনে মানে জানুয়ারি থেকে আপনি জুলাই পর্যন্ত এই সময়টা আপনি শামুক এবং ঝিনুক মিক্স থাকে, এই শামুক এবং ঝিনুক মিক্স খাওয়াতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু খাওয়ার খরচটা আপনার কমে আসবে। তো দর্শক, যাই হোক, শামুক এবং ঝিনুক এগুলো আমার কাছে পাবেন। আমি খামারি প্লাস আবার এই শামুক ঝিনুকের ব্যবসা করি। আপনারা অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে আপনারা যোগাযোগ করলে ইনশাল্লাহ পেয়ে যাবেন। এবং হাঁসের জন্য সবুজ ঘাস, শস্য, পোকামাকড় হাঁসের খাদ্য তালিকায় রাখুন। ৪ নম্বর হচ্ছে পানি সরবরাহ। হাঁসের জন্য পরিষ্কার ও তাজা পানি সবসময় প্রয়োজন। হাঁস পানি ছাড়া বেশি দিন বাঁচতে পারে না, তাই পানির ব্যবস্থা নিশ্চিত করুন। ৫ নম্বর হচ্ছে স্বাস্থ্য ব্যবস্থাপনা। হাঁসের নিয়মিত টিকা দিন, যেমন ডাক প্লেগ, কলেরা, রানীক্ষেত, বসন্ত, বিভিন্ন রকম রোগ আছে। পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখুন এবং রোগ প্রতিরোধে সতর্ক থাকুন। অসুস্থ হাঁসকে দ্রুত আলাদা করুন এবং দ্রুত চিকিৎসা দিন। ৬ নম্বর হচ্ছে ডিম ফুটানো, বাচ্চা পালন। হাঁসের ডিম ফোটানোর জন্য ইনকিউবেটর ব্যবহার করুন বা হাঁস নিজেই ডিমে তা দিতে পারে। বাচ্চা হাঁসকে প্রথম কয়েক সপ্তাহ বিশেষ যত্ন নিন এবং উষ্ণ পরিবেশে রাখুন। ৭ নম্বর হচ্ছে বিপণন, মানে বাজার ব্যবস্থা আর কি। হাঁসের মাংস, ডিম ও পালকের জন্য স্থানীয় বাজার ও হোটেলের সাথে যোগাযোগ করতে পারেন। সুপ্রিয় দর্শক, অনলাইন প্ল্যাটফর্ম কিন্তু এখন বিক্রয়ের গুরুত্বপূর্ণ একটি মাধ্যম হিসেবে তৈরি হয়েছে। ৮ নম্বর হচ্ছে লাভ। হাঁস পালনে খরচ এবং লাভ বেশি। সঠিক ব্যবস্থাপনা, বিপণন কৌশল প্রয়োগ করে ভালো আয় করা সম্ভব। লাভ আপনি কিভাবে বের করবেন? সর্বোচ্চ উপায় হচ্ছে আপনি যে খরচটা করবেন সেটা ডে বাই ডে, প্রতিদিনের হিসাব প্রতিদিন খাতায় ১ টাকা ব্যয় করলে ওই খামার থেকে ১ টাকায় লিখে রাখবেন। আপনি এই খামারে আজকে কাজ করছেন, ১ টাকা ব্যয় হচ্ছে, এই ১ টাকায় লিখে রাখবেন। এটা হচ্ছে আপনার লাভ ক্ষতির হিসাব বের করতে পারবেন, তাহলে আপনি বুঝতে পারবেন। ৯ নম্বর হচ্ছে পরিশ্রম এবং মেধা। হাঁস পালন করতে আসছেন অথচ আপনি ফুলবাবু হয়ে প্যান্ট শার্ট পরে ঘুরে বেড়াবেন, এটা হবে না। আপনি লোক দিয়ে করান ঠিক আছে, কিন্তু আপনার নিজে থাকতে হবে। নিয়মিত খামার ভিজিট করতে হবে, হাঁসের পিছনে সময় দিতে হবে, পরিশ্রম দিতে হবে। আমার হাঁসটা কি খাওয়াবো, কীভাবে খাওয়ালে হাঁসের ডিম বেশি হয়, কোন খাবারটা দিলে হাঁসের স্বাস্থ্য ভালো থাকবে, ডিম প্রোডাকশন বেশি পাবো। একটা খাকি ক্যাম্বেল হাঁস আপনার ৩৬৫ দিনে কিন্তু ২৬০ থেকে ৮০টা ডিম পারে। তাহলে হিসাব করে দেখেন যে বর্তমানে ডিমের বাজার ২২ টাকা করে আমার ডিম বিক্রি করতেছি হ্যাচারিতে। তাহলে হিসাব করেন কত টাকা ইনকাম। ৩০০ হাঁস পালন করে ২-৪টা প্রাইমারি স্কুলের মাস্টারকে সে পালতে পারবে। এরকম অ্যাবিলিটি হাঁস যারা পালে তাদের আছে। সুপ্রিয় দর্শক, তাই আমি বলি যে নতুন যারা খামারি আছেন, এ পেশা আসতে চাচ্ছেন, তারা অবশ্যই পরিশ্রম দিবেন এবং মেধা কাজে লাগাবেন। বিভিন্ন রকম বই পুস্তক, এটা অনলাইন প্ল্যাটফর্ম আছে, আপনারা পড়ুন, জানুন, শিখুন, খামার ভিজিট করুন নিয়মিত। তাহলেই তো আপনি সফলতা অর্জন করতে পারবেন। আপনার দেখে আরও ১০ জন আপনার আশপাশের মানুষ শিখবে। সুপ্রিয় দর্শক, তাই কথা না বাড়িয়ে আজকে এ পর্যন্তই। সুপ্রিয় দর্শক, যারা চলনবিল কৃষিবার্তা ইউটিউব চ্যানেলে নতুন, তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। দর্শক, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনাই করি। আল্লাহ হাফেজ।